মাতা পিতা যদি সহীহ আকীদা না থাকে তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন।
মাতা পিতা যদি সহি আকীদা না থাকে তাহলে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন। সহি আকীদা না থাকে দুটো ব্যাখ্যা হতে পারে। একটা হচ্ছে বড় শিরকি কুফরি আকীদাই ছিল, মাজারে সেজদা করতো, মাজারে খাসি মোরগ জবাই করতো, আর মাজারে গিয়েছে রোগের আরোগ্য চাইতো বা এটা বিশ্বাস করতো যে ওলি আউলিয়া দিতে পারে, তাহলে বড় শিরকি আকীদাই ছিল। তাদের জন্য তো যদি দোয়া ইস্তেগফার করেন তবু আল্লাহ মাফ করবে না। এই অবস্থায় যদি গিয়ে থাকে নিশ্চিত, তাহলে আল্লাহ মাফ করবেন না। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহ, আল্লাহ বলছেন যে তাদের জন্য 70 বার করেও যে দোয়া করে হে নবী, তবু আল্লাহ মাফ করবেন না। নবীর দোয়ায় আল্লাহ মাফ করবেন না বলেছেন, হ্যাঁ ইবনে উবাই মুনাফিককে, ওই রকম কাফের মুশরিককে, তাহলে আমার আপনার দোয়াতে কি হবে, বুঝছেন না? কিন্তু যদি আর এক শ্রেণীর বেদাতি হয়, সহি আকীদার নয়, মানে হয়তো মিলাদ করতো, নিয়ত পড়তো, বিভিন্ন বেদাতে জড়িয়েছিল, কিন্তু বড় শিরকি আকীদাই ছিল না।